This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Panskura কাণ্ডের মূল অভিযুক্ত জাহির আব্বাসের সঙ্গে তৃণমূল যোগের দাবি আগেই তুলেছিল বিজেপি। এবার প্রাক্তন মন্ত্রী ও তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্রের বক্তব্য ঘিরে ফের চাঞ্চল্য। প্রতিবাদ সভা থেকে সৌমেনবাবু বলেন, দলের কিছু কর্মী তলে তলে জাহিরের সঙ্গে যোগাযোগ রাখত। তিনি আরও দাবি করেন, আসলে মূল টার্গেট তাকেই করা হচ্ছে। বিজেপির অভিযোগ, সৌমেন মহাপাত্র নিজেই স্বীকার করে নিলেন যে তৃণমূলের সঙ্গে জাহিরের যোগ ছিল। বিজেপির দাবি, জাহির আসলে তৃণমূলের বড় লিডার। অন্যদিকে তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায়ের দাবি, যাদের কথা সৌমেন মহাপাত্র বলেছেন তারা দু হাজার কুড়ি সাল পর্যন্ত তৃণমূলে ছিলেন, পরে বিজেপিতে যোগ দেন।
না, সোমেনবাবু মঞ্চ থেকে কালকে যেটা বলেছেন যে কিছু লোক দলের তলে তলে জহির আব্বাসের সঙ্গে যোগাযোগ ছিল। সোমেনবাবু বুঝাতে চেয়েছেন যে তরুণ ভট্টাচার্যদের মতো নেতা যারা দু হাজার কুড়ি সাল অবধি তৃণমূলের পতাকা নিয়ে যারা করে কর্মে খেয়েছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে ভারতীয় জনতা পার্টিতে গেছে, এখন ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারীর মিছিলে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে ছবি তুলছে, আবার শুভেন্দু অধিকারী তাকে আশ্বাস দিয়ে যাচ্ছে ঘরে থাকার জন্য, কারণ শুভেন্দু অধিকারীও জানে যে তরুণ ভট্টাচার্য ওই হসপিটালের দুর্নীতির সঙ্গে লোক ঢোকানোর সঙ্গে ব্যস্ত, কারণ ওখানকার এলাকার মানুষ ফেসবুক লাইভের মাধ্যমে তারা অভিযোগ করছে যে দু কোটি টাকার বাড়ি করলো কী করে। তো সেই জায়গা থেকে সোমেনবাবু এই কথাটাই বলার চেষ্টা করেছে যে আমাদের দলের কিছু লোক যারা একসময় দলটা করেছে তারা করেছেন, এবং সোমেনবাবু বলেছেন যে এরা সব কুড়িতে একুশ সালে পাঁচিলে বসেছিল, তো সেই পাঁচিল থেকে নেমে কেউ বিজেপিতে চলে গেছে। তো এই কথাটাই সোমেনবাবু বলার চেষ্টা করেছে।
সৌমেন মহাপাত্র বাবু যেটা ডিমান্ড করেছে যে কিছু তৃণমূল নেতা জড়িত আছে, অর্থাৎ ওনাদেরই তৃণমূলেরই মুখপাত্র দুদিন ধরে আওড়াচ্ছিল কিছু কিছু নেতা যে কোনো বিজে তৃণমূলের নেতা জড়িত নেই, সব বিজেপি করেছে। তাদেরই বিধায়ক সৌমেন মহাপাত্র আজকে বলছে কিছু কিছু তৃণমূল নেতা জড়িত আছে, কিছু কিছু নয়, তার নিজের ছেলে বোধিসত্ত্ব মহাপাত্র জড়িত আছে এবং তাদের একাধিক তৃণমূল নেতা জড়িত আছে, যার কাছ থেকে লাস্ট পাঁচ বছর সমস্ত রকম সুবিধা নিয়েছে। এবং সুবিধা শুধু নয়, টাকা পয়সা যা কিছু, চাকরি দেওয়ার নাম করে পেশেন্ট ভর্তি করানো, যা কিছু ব্যবস্থা হসপিটালে একটা থাকে নেওয়া যায় ব্যবস্থা সব নিয়েছে। অতএব এটা নতুন কথা নয়, জাহির আব্বাস তৃণমূলের নেতা এবং তৃণমূলের সঙ্গেই জড়িত এবং জাহির আব্বাসের সঙ্গে তৃণমূলের সমস্ত ধরনের সম্পর্ক আছে, তারা যতই না বলুক, সেটা ডক্টর সৌমেন মহাপাত্র আজকে পথসভার মাধ্যমে বলে চলে গেছে।